বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে।
এই আংটি লাগে।
লাইভে আছে, লাইভে আছে এরা। এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন মা, কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা মাল লাগে দিয়া যা, 3 আনার আংটি, 3 আনা এক দেড় রত্তি আংটিটা তাড়াতাড়ি দে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
তাড়াতাড়ি দে, আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতাছি না।
এই মুখ খোলেন।
সম্মান আমি পাঠিয়ে দিবো।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, দিয়া দেন।
তাড়াতাড়ি দে।
বাইর করেন, বোরকা খুলতে হইব, মহিলা ডাক্তার আছে, হ্যাঁ, সিসি ক্যামেরা আছে।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে। তাড়াতাড়ি মালটা বাইর করেন।
হ্যাঁ, মাল বাইর করেন, আর বোরকা খোলেন।
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
আপনার বাড়ি কোথায়?
তোমরা দিয়া দাও, যাও গিয়া আবার।
সিনকেট করে নাই, দেখছেন নি আমার
এই যে দেখছেন, বাইর করছে একটা, আরো আছে মা।
3 আনার মালটা।
ব্যাগ চেক কর মামা।
35,000, 34,000 টাকার মালটা।
ব্যাগটা চেক কর।
এর আগে একদিন একবার এরকম কাম করছে, এই সেম এক মাই এম এ।
এই ব্যাগটা চেক কর মামা।
2 আনার একটা আংটি, 2.5, 2.5 আনার একটা আংটি।
ব্যাগের মধ্যে কিছু নাই, ব্যাগের মধ্যে থাকবে। আচ্ছা, ব্যাগ চেক করো, সমস্যা নেই, ব্যাগের মধ্যে।
এই স্বর্ণ না ঢুকো না তোমরা।
এই, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা? হ্যাঁ?
হ্যাঁ?
কয়টা দোকান করছেন এভাবে? বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন।
হ্যাঁ,
না, না, কোনো ছাড়াছাড়ি হবে না। আপনারা এভাবে করতেছেন, এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি।
35,000 টাকার আংটি তুলে যাচ্ছে।
দেখেন দুইটা মহিলা, মহিলা চোর। ইয়ে করেন, আপনারা মুখোশ খোলেন।
আমার
এইভাবে, এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
এটা বলবে এটা 20টি আংটি।
ওই যে, দেখছেন, নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে।
এতই বোধহয়, হ্যাঁ?
এত ভুল জায়গায় চলে এসেছে না? এরকম করেন আপনারা? কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ?
আমরা কোনো সময় এমন করি
কোনো সময় করেন নাই? তা এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো পেজটা সবাই দেখান।
আঙ্গ সোনার আংটি।
কত দিন করে? হ্যাঁ, তুই চুপ থাক। তিন দাদা। মাল দেখা, মাল যদি মনে করেন না, আমার 3.5 আনা আংটি, ভাই, 35,000 টাকা আংটি দিয়ে আমার যদি এই ভিতরে করে দিতে, হ্যাঁ, আমার চোখ দোকান দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে।
এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা। এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে। এরা কামে এটা। এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে।
হ্যাঁ, চলতেছে। এটা দিম, এটা বাবুরহাট।
দেখবেন।
চাঁদপুর রোড। হ্যাঁ, হ্যাঁ, চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন।
এই মুখ দেখা, মুখ দেখা।
উঠান, নেকাব উঠান। না হলে বিপদে পড়বেন। নেকাব উঠান, নেকাব উঠান। নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা তো, বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ? কোথায়?
আমার 3.5 আনার আংটি
বাড়ি দূর আছে, কোথায়? বাড়ির ঠিকানা জানেন না আপনি?
এর ভিতরে দিয়ে দিছে।
ঠিকানা বলেন।
আমি কি চিনি না? প্রায় 3.5 আনার আংটি বা 35-40 হাজার
ফোন ধরে নিয়ে
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার রাখছি ঠিক মতো।
হ্যাঁ,
আমরা কোনো জায়গায় এমন করি না, মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
আর মানুষ আসতেছে তো।
3.5 আনা আংটি যদি লিয়ে
মানুষ আসো।
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা কি?
আপনারা বিট করেন না
বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে আসছে,
বাবু।
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে আপনার মাল বুঝছেন, আংটি নিতে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি 3.5 আনার আংটি লই হাতে লইয়া আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় টের ভিতরে, তারা যাইব গিয়া।
বাড়ি বলে না।
কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে, কলেজে পড়ে
হ্যাঁ, আরে কিসের পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়।
মানে ধরছি নগদেই আমার চেন তো আমি চিনি না, আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে,
এখন কিনতে আসি ঢুকায়, মানে দুইটা এরা ব্যাগে ঢুকালে
মাল লইছি। এই মেয়ে তো আগেও একটা আংটি নিছে,
ওরা, মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে।
অনেক এলি তা বয়ে রাখছি।
হ্যাঁ, এরা এগুলো করে।
মানে কি করতাম, আমি কি বাজার কমিটি করে কল দিতাম না
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সমিতি করে কল দিতাম?
আমাদের ফোনটা দাও।
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
Phone number.